প্রথমেই জানিয়ে দিব, রাশিয়া দিচ্ছে শক্তিশালী অস্ত্র, ভয়ঙ্কর রূপে ফিরছে ইরান। এরপর জানবেন, শুরু হয়ে গেছে মহাযুদ্ধ, ইসরায়েল কিংবা মার্কিন ঘাঁটির কেউই রেহাই পাবে না, হুঁশিয়ারি খামেনির। এরপর থাকছে এরদানের লক্ষ্য ইসরায়েলের সঙ্গে নতুন সংঘাত। সর্বশেষ থাকছে ইউক্রেনের পরাজয়ের ঘণ্টা বাজাল যুক্তরাষ্ট্র। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। রাশিয়া ইরানকে অত্যাধুনিক প্রযুক্তি সম্পন্ন বিভিন্ন ধরনের অস্ত্র সরবরাহ করছে, যার মধ্যে রয়েছে উন্নত মিসাইল সিস্টেম, অত্যাধুনিক আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা, ড্রোন প্রযুক্তি, যুদ্ধবিমান সহায়ক যন্ত্রাংশ এবং ভারী সামরিক সরঞ্জাম। এই সহযোগিতার ফলে দ্রুত গতিতে নিজেদের সামরিক সক্ষমতা বাড়িয়ে তুলছে তেহরান। বহু বছর ধরে নিষেধাজ্ঞা, অর্থনৈতিক চাপ এবং আন্তর্জাতিক পর্যবেক্ষণের মধ্যেও ইরান নীরবে শক্তিশালী হয়ে উঠছিল। তবে রাশিয়ার প্রত্যক্ষ সহায়তায় সেই প্রক্রিয়া এখন আরও দৃশ্যমান হয়েছে। মধ্যপ্রাচ্যের আকাশসীমা ও সীমান্তবর্তী এলাকায় ইরানের সামরিক তৎপরতা বৃদ্ধি পাওয়ায় আশঙ্কা বাড়ছে অঞ্চলের অন্যান্য দেশগুলোর মধ্যে। ইরানের বিভিন্ন ঘাঁটিতে নতুন অস্ত্র মোতায়েন এবং প্রশিক্ষণ কার্যক্রম জোরদার করা হয়েছে বলে খবর পাওয়া যাচ্ছে। একই সঙ্গে ইরানের সামরিক বাহিনী নিয়মিতভাবে আকাশ ও স্থলভিত্তিক মহড়া পরিচালনা করছে, যা পরিস্থিতিকে আরও উত্তপ্ত করে তুলছে। পারস্য উপসাগর ও হরমুজ প্রণালীতে ইরানি নৌবাহিনীর উপস্থিতি বেড়েছে, যা আন্তর্জাতিক বাণিজ্য পথের জন্য উদ্বেগজনক হিসেবে দেখা হচ্ছে। এই পরিস্থিতিতে ইসরায়েল, যুক্তরাষ্ট্র ও ইউরোপীয় দেশগুলো নিজেদের নিরাপত্তা জোরদার করতে শুরু করেছে। অঞ্চল জুড়ে বাড়ানো হয়েছে নজরদারি এবং বিভিন্ন দেশে বাড়তি সামরিক প্রস্তুতি নেওয়া হচ্ছে। অন্যদিকে ইরান দাবি করে তারা আত্মরক্ষার স্বার্থেই নিজেদের শক্তিশালী করছে এবং এতে কারও উদ্বিগ্ন হওয়ার কারণ নেই। তবে আন্তর্জাতিক পরিমণ্ডলে এই বার্তা খুব একটা স্বস্তি দিতে পারেনি, কারণ ইতিমধ্যেই মধ্যপ্রাচ্যে উত্তেজনা চরম পর্যায়ে এবং যে কোনো ছোট ঘটনা বড় সংঘর্ষের রূপ নিতে পারে বলে আশঙ্কা জোরালো হচ্ছে। রাশিয়া ও ইরানের এই ঘনিষ্ঠ সামরিক অংশীদারিত্ব বিশ্ব রাজনীতিতে নতুন এক মেরুকরণ তৈরি করতে পারে বলেও ধারণা করা হচ্ছে। বিশেষ করে ইউক্রেন যুদ্ধের পর রাশিয়া যে নতুন গতিশীল মিত্র খুঁজছে, ইরান সেখানে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখছে। সব মিলিয়ে শক্তিশালী অস্ত্রের যোগান আর সামরিক প্রস্তুতির ফলে ইরান আগের যে কোনো সময়ের চেয়ে আরও দৃঢ় ও আক্রমণাত্মক অবস্থানে চলে যাচ্ছে বলে মনে করছেন অনেকেই। আন্তর্জাতিক অঙ্গন এখন নজর রাখছে এই পরিস্থিতি আগামী দিনে কোন দিকে মোড় নেয়। এরপর জানবেন, ইরানের সর্বোচ্চ ধর্মীয় নেতা আয়াতুল্লাহ আলী খামেনির সাম্প্রতিক এক বক্তব্য বিশ্বজুড়ে আলোড়ন সৃষ্টি করেছে। তিনি বলেন, বর্তমান পরিস্থিতি ক্রমে একটি বৃহৎ সংঘাতের দিকে এগিয়ে যাচ্ছে, যেখানে ইসরায়েল কিংবা মধ্যপ্রাচ্যে অবস্থিত কোনো মার্কিন ঘাঁটিও নিরাপদ থাকবে না। তার এই হুঁশিয়ারিকে অনেকেই একটি বড় ধরনের সামরিক সংঘর্ষের পূর্বাভাস হিসেবে দেখছেন। টেলিভিশনে প্রচারিত এক ভাষণে খামেনি দাবি করেন, ইরানের ওপর দীর্ঘদিন ধরে যে রাজনৈতিক চাপ, নিষেধাজ্ঞা ও সামরিক হুমকি দেওয়া হয়েছে, তার জবাব দেওয়ার সময় এখন ঘনিয়ে এসেছে। তিনি বলেন, ইরান আর আগের মতো নীরব দর্শক হয়ে থাকবে না, যে কোনো আক্রমণের উপযুক্ত জবাব দিতে দেশ সম্পূর্ণ প্রস্তুত। এই বক্তব্যের পরপরই মধ্যপ্রাচ্যের বিভিন্ন এলাকায় নিরাপত্তা জোরদার করা হয়েছে, ইসরায়েলে বাড়ানো হয়েছে আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা এবং মার্কিন বাহিনী তাদের ঘাঁটিতে সর্বোচ্চ সতর্কতা জারি করেছে। একই সঙ্গে উপসাগরীয় অঞ্চলে যুদ্ধজাহাজ ও নজরদারি বিমান চলাচল বৃদ্ধি পেয়েছে বলে জানা গেছে। বিভিন্ন আন্তর্জাতিক সংবাদমাধ্যম জানিয়েছে, ইরানি সামরিক বাহিনী ইতিমধ্যে একাধিক জায়গায় মহড়া চালাচ্ছে এবং ক্ষেপণাস্ত্র ও ড্রোন ইউনিটকে প্রস্তুত অবস্থায় রাখা হয়েছে। ইরানের সরকারি সূত্র জানিয়েছে, এই প্রস্তুতি মূলত আত্মরক্ষার জন্য। তাদের মতে, মধ্যপ্রাচ্যে মার্কিন ও ইসরায়েলি তৎপরতা বরাবরই অস্থিরতা সৃষ্টি করে আসছে এবং সেই হুমকি মোকাবেলায় ইরান বাধ্য হয়েই কড়া অবস্থান নিচ্ছে। অন্যদিকে যুক্তরাষ্ট্রের এক মুখপাত্র বলেছেন, অঞ্চলের পরিস্থিতি তারা নিবিড়ভাবে পর্যবেক্ষণ করছে এবং প্রয়োজনে মিত্রদেশগুলোর নিরাপত্তা নিশ্চিত করতে সব ধরনের পদক্ষেপ নেওয়া হবে। এই পরিস্থিতিতে সাধারণ মানুষের মধ্যে আতঙ্ক বাড়ছে। লেবানন, সিরিয়া ও গাজার আশপাশের এলাকায় বসবাসকারী মানুষজন সম্ভাব্য সংঘাতের আশঙ্কায় নিরাপদ স্থানে সরে যাওয়ার প্রস্তুতি নিচ্ছে। বিভিন্ন দেশে জারি করা হয়েছে ভ্রমণ সতর্কতা। বিশ্ববাজারে এর প্রভাব পড়তে শুরু করেছে। তেলের দাম ঊর্ধ্বমুখী এবং আন্তর্জাতিক বাণিজ্যে অনিশ্চয়তা বেড়েছে। সব মিলিয়ে খামেনির এই ভাষণের পর মধ্যপ্রাচ্যে যে নতুন উত্তেজনার সৃষ্টি হয়েছে, তা বিশ্ব রাজনীতিকে এক নতুন দুঃসময় ও অনিশ্চয়তার দিকে ঠেলে দিচ্ছে বলে মনে করছেন অনেকেই। এখন পুরো বিশ্বের নজর, পরিস্থিতি আদৌ একটি বৃহৎ যুদ্ধের রূপ নেয় কিনা, নাকি শেষ মুহূর্তে কূটনৈতিক কোনো সমাধান বেরিয়ে আসে। এরপর জানবেন, তুরস্কের প্রেসিডেন্ট রিসেপ তাইয়েব সাম্প্রতিক এক বক্তব্যে ইসরায়েলের বিরুদ্ধে কঠোর অবস্থানের কথা প্রকাশ্যে জানিয়েছেন, যা আন্তর্জাতিক অঙ্গনে নতুন করে আলোচনার জন্ম দিয়েছে। একটি জনসভায় তিনি বলেন, ফিলিস্তিনের গাজায় চলমান পরিস্থিতি আর মেনে নেওয়া যায় না এবং ইসরায়েলের বিরুদ্ধে কড়া প্রতিক্রিয়ার সময় ঘনিয়ে এসেছে। তার এই বক্তব্যের পর মধ্যপ্রাচ্যে উত্তেজনা আরও বেড়েছে এবং অনেকেই এটিকে ইসরায়েলের সঙ্গে নতুন সংঘাতের স্পষ্ট ইঙ্গিত হিসাবে দেখছেন। বক্তব্যের পরপরই তুরস্কের সামরিক বাহিনীর তৎপরতা বেড়েছে বলে জানা গেছে। সীমান্তবর্তী এলাকাগুলোতে নিরাপত্তা জোরদার করা হয়েছে, পাশাপাশি আকাশ ও নৌবাহিনীকে প্রস্তুত থাকতে নির্দেশ দেওয়া হয়েছে। তুরস্ক ইতোমধ্যে কয়েকটি সামরিক মহড়া শুরু করেছে, যেখানে আধুনিক যুদ্ধবিমান, ড্রোন ও নৌযান ব্যবহার করা হচ্ছে। এর মাধ্যমে তুরস্ক যে কোনো পরিস্থিতির জন্য প্রস্তুত, এমন বার্তাই দিতে চাইছেন এরদোয়ান।
এদিকে ইসরায়েল এই বক্তব্যকে খুবই গুরুত্বের সঙ্গে নিয়েছে। দেশটির প্রতিরক্ষামন্ত্রী জানিয়েছেন, তুরস্কের যে কোনো ধরনের হুমকি তারা হালকাভাবে দেখবে না এবং প্রয়োজনে কঠোর জবাব দেওয়ার জন্য প্রস্তুত থাকবে। একই সঙ্গে ইসরায়েলের সেনাবাহিনী তাদের আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা আরও শক্তিশালী করেছে এবং সম্ভাব্য হামলা মোকাবিলার প্রস্তুতি নেওয়া শুরু করেছে। এই পরিস্থিতিতে যুক্তরাষ্ট্র এবং ইউরোপীয় কয়েকটি দেশ উদ্বেগ প্রকাশ করেছে। তারা উভয় পক্ষকে সংযম দেখানোর আহ্বান জানিয়েছে এবং উত্তেজনা এড়াতে কূটনৈতিক সমাধানের ওপর জোর দিয়েছে। তবে এখন পর্যন্ত তুরস্ক বা ইসরায়েলের পক্ষ থেকে পিছু হটার কোনো স্পষ্ট ইঙ্গিত পাওয়া যায়নি, বরং দুই দেশের বক্তব্য ও পদক্ষেপে পরিস্থিতি আরও জটিল হয়ে উঠছে। এরই মধ্যে ফিলিস্তিনিদের প্রতি সমর্থন জানিয়ে তুরস্কে বিভিন্ন স্থানে বিক্ষোভ ও সমাবেশ অনুষ্ঠিত হয়েছে। হাজার হাজার মানুষ ইসরায়েল বিরোধী স্লোগান নিয়ে রাস্তায় নেমেছে এবং তাদের সরকারের কঠোর অবস্থানের প্রশংসা করেছে। অন্যদিকে ইসরায়েলের বিভিন্ন শহরেও নিরাপত্তা সতর্কতা জারি করা হয়েছে এবং সাধারণ জনগণকে সতর্ক থাকার পরামর্শ দেওয়া হয়েছে। সব মিলিয়ে এরদোয়ানের সাম্প্রতিক বক্তব্য এবং তার পরবর্তী পদক্ষেপ মধ্যপ্রাচ্যের পরিস্থিতিকে আরও অস্থির করে তুলছে। আন্তর্জাতিক মহল এখন গভীরভাবে নজর রাখছে, এই উত্তেজনা কি কেবল কথার মধ্যেই সীমাবদ্ধ থাকবে, নাকি সত্যি ইসরায়েল ও তুরস্কের মধ্যে নতুন কোনো সংঘাতের দিকে পরিস্থিতি এগিয়ে যাবে, সেটাই এখন বড় প্রশ্ন হয়ে দাঁড়িয়েছে। এরপর জানবেন, ইউক্রেন যুদ্ধ নিয়ে নতুন এক চাঞ্চল্যকর পরিস্থিতির সৃষ্টি হয়েছে আন্তর্জাতিক অঙ্গনে। সাম্প্রতিক সময়ে যুক্তরাষ্ট্রের কিছু গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত ও বক্তব্যকে কেন্দ্র করে এমন আলোচনা জোরালো হচ্ছে যে ইউক্রেনকে নিয়ে ওয়াশিংটনের অবস্থানে বড় ধরনের পরিবর্তনের ইঙ্গিত মিলছে। একাধিক কূটনৈতিক সূত্রের বরাতে জানা গেছে, যুক্তরাষ্ট্র সরাসরি মাঠ পর্যায়ে আরও সক্রিয় সহায়তা না বাড়িয়ে বরং যুদ্ধের একটি রাজনৈতিক সমাধানের দিকে অগ্রসর হতে চাইছে, যা ইউক্রেনের জন্য কঠিন বার্তা হিসেবে দেখা হচ্ছে। এই অবস্থানকেই অনেকেই ইউক্রেনের পরাজয়ের ঘণ্টা হিসেবে উল্লেখ করছেন। যুদ্ধ শুরুর পর থেকে যুক্তরাষ্ট্র বিপুল পরিমাণ অস্ত্র, অর্থ ও প্রশিক্ষণ সহায়তা দিয়ে আসছিল ইউক্রেনকে। ন্যাটো জোটের মাধ্যমে ইউক্রেনের পক্ষে ব্যাপক সমর্থন গড়ে তোলা হয়েছিল। তবে সাম্প্রতিক কিছু বৈঠক এবং মার্কিন কংগ্রেসে দেওয়া বক্তব্যে ইঙ্গিত পাওয়া যাচ্ছে, ইউক্রেন যুদ্ধ নিয়ে আগের মতো আগ্রহ আর দেখাচ্ছে না যুক্তরাষ্ট্র। বরং দেশটির নেতারা এখন দীর্ঘমেয়াদী যুদ্ধের ক্ষতি এবং অর্থনৈতিক বোঝা নিয়ে প্রকাশ্যে কথা বলছেন। ইউক্রেনের বিভিন্ন শহরে এরই মধ্যে এর প্রভাব পড়তে শুরু করেছে বলে জানা গেছে। সামরিক রসদের সরবরাহে বিলম্ব, নতুন অস্ত্র পাঠানোর গতি কমে যাওয়া এবং আন্তর্জাতিক সহায়তার পরিমাণ হ্রাস পাওয়ার আশঙ্কা তৈরি হয়েছে। ইউক্রেনের সাধারণ মানুষের মধ্যে দুশ্চিন্তা বাড়ছে, কারণ তারা মনে করছেন পশ্চিমা বিশ্বের শক্ত সমর্থন ছাড়া রাশিয়ার মতো শক্তিশালী প্রতিপক্ষের সঙ্গে দীর্ঘদিন টিকে থাকা কঠিন হবে।
অন্যদিকে রাশিয়া এই পরিস্থিতিকে নিজেদের কৌশলগত সাফল্য হিসেবে দেখছে। মস্কো থেকে জানানো হয়েছে, পশ্চিমা জোটের মধ্যে বিভাজন তৈরি হওয়াই প্রমাণ করে ইউক্রেন সংকট নিয়ে তাদের অবস্থান চাপের মুখে পড়েছে। যুদ্ধক্ষেত্রে রাশিয়ার তৎপরতা বৃদ্ধি পেয়েছে এবং নতুন নতুন এলাকায় সামরিক তৎপরতার খবর পাওয়া যাচ্ছে। এই অবস্থায় ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেন্সকি তার মিত্রদের পাশে থাকার আহ্বান জানিয়েছেন। এক ভাষণে তিনি বলেন, স্বাধীনতা ও সার্বভৌমত্ব রক্ষার এই যুদ্ধে ইউক্রেন একা লড়তে চায় না। আন্তর্জাতিক সহায়তা ছাড়া এই লড়াই অসম্ভব হয়ে পড়বে। তবে এখন পর্যন্ত যুক্তরাষ্ট্রের পক্ষ থেকে স্পষ্ট কোনো নতুন প্রতিশ্রুতি আসেনি। বিশ্ব রাজনীতিতে এই পরিস্থিতিকে নতুন এক মোড় হিসেবে দেখা হচ্ছে। ইউরোপের একাধিক দেশও এখন নতুন করে হিসাবনিকাশ শুরু করেছে। সম্ভাব্য যুদ্ধবিরতি, সমঝোতা বা সীমান্ত পুনর্গঠনের আলোচনা যেন আবার মাথাচাড়া দিয়ে উঠছে। সব মিলিয়ে ইউক্রেন যুদ্ধ এখন এক অনিশ্চিত ভবিষ্যতের দিকে এগিয়ে যাচ্ছে, যেখানে যুক্তরাষ্ট্রের পরিবর্তিত অবস্থান পরিস্থিতিকে আরও জটিল করে তুলছে।